আজকে যিনি এখানে এসেছেন মান ডক্টর কাজী ইব্রাহিম সাহেব ওনার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়েছে জেলখানায় কারাগারে কেরানীগঞ্জ কারাগারে টেলিভিশনে দেখছি কিন্তু সরাসরি কখনো দেখি নাই এবং ওখানে যেটা দেখছি সেটা তো আপনারা দেখেন নাই আপনারা কি দেখছেন উনি মাঝে মাঝে কিছু আধ্যাত্মিক কথাবার্তা বলেন কিছু ব্যাখ্যা উনি দেন এবং ওনার ব্যক্তিগত ব্যাখ্যা এর মধ্যে কিছু বিষয় হয়তো আমরা দিবত পোষণ করতে পারি কিন্তু এটাই কিন্তু কাজী ইব্রাহিম না কাজী ইব্রাহিম এর শেখ কাজীব্রাহিম এর আরো পরিচয় আছে আমার জানা ওনার যেটা সবচেয়ে বড় পরিচয় সেটা হলো উনি শেষ রাতের একজন গুজার আল্লাহর বলি যার কোনদিন তাহাজুদ মিস হয় না কোনদিন। আমি জেলখানায় ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কয় পাড়া পড়েন কারণ স্বাভাবিক আমরা একেবারে মিনিমাম দুই পাড়া করা উচিত এক রাতে পড়তাম নামাজের মধ্যে এটা একেবারে কম কেউ যদি বলে আমাদের সামনে যে এক পারা ক্রসেপ পড়ছে যে আজকে নামাজের মধ্যে এটা আমরা হাসতাম এটা এটা কি এক পাড়ার কিছুই না মিনিমাম দুই পারা হচ্ছে নিচে এটা তাহাজ্জুদের পড়া কারণ বিশেষ জেলখানায় কথা বলছে তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে হুজুর এই আপনি কি জেলখানায় তাহাজুদ পড়েন না আপনি কয় পারা ক্রসেপ পড়ুন কারণ আমি ওনার পাশে রুমে ছিলাম তো সুরলিত কণ্ঠে উনি পড়তেন প্রথম দিন মনে করছিলাম হয়তো কোনো কারারক্ষী কোনো শিব পড়তেছে হয়তো ইমানদার কোনো কারারক্ষী পরে দেখলাম যা এ উনিই পড়তেছিলেন আমি রাত দেড়টা থেকে ওনার আবার শুনতাম রাত দেড়টা দুইটা থেকে আড়াইটা না আমি ঘড়ি দেখে বলতেছি আড়াইটা না রাত দুইটা বাজে দুইটা থেকে ওনার আবার দেড়টা দুইটা থেকে ওনার আবার শুরু হইতো সেই সাড়ে চারটা পর্যন্ত তো উনি তো একটু কৌতুক করে উনি আবার একটু উদার মানুষ উনি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমি কথা লুকিয়ে রাখতে পারি না আমি স্পষ্টবাদী মানুষ আমি কিন্তু আমার পরিপূর্ণ একেবারে আপাদ মস্তক হানিফটা ফলো করি সেভাবে কাজীব্রাহিম আমার চেয়ে বড় আলেম উনি কিছু ক্ষেত্রে উনি উদারভাবে হয়তো উনি চলেন তো উনি দুষ্ট করে বলতেছিলেন যে ভাই হাত মজাহীচে বাঁধে এভাবে অন্য মাজাবে হাত উপরে বাঁধে আমরা কি এগুলো নিয়ে মারামারি করবো নাকি বাংলাদেশে কি বলেন মারামারি একটা লাগাই জিজ্ঞেস করি যে কারা কারা হাত উপরে বাঁধার পক্ষে জিজ্ঞেস করবো কারা নিজের পক্ষে দরকার আছে না এগুলো দু পক্ষে আমরা এক পক্ষ ঠিক আছে ইনশাল্লাহ এগুলো নিয়ে কোনো মারামারি হবে না বাংলাদেশ ইনশাল্লাহ তো হানে ফিসালাফি মাঝাম মতো বিভিন্ন আমল আছে এখানে আমরা মানুষদেরকে বলি আওয়ামবাইদেরকে বলি যেটা মানবা একটা মানবা তুমি যদি হানেফি মাঝামাজ আমল করতে চাও তাহলে তুমি হানি মজাবের আলমকে মানবা তুমি এক পা এই নৌকাতে আর একটু না আর তুমি যদি সালাফি মানতে চাও সমস্ত তোমাকে কোন একজন মাছ হবে তোমাকে আপনার মনে চাইলো কিছু মাঝ হবে সুযোগ সুবিধা বেশি হানি মজাবে বিয়ে করার ক্ষেত্রে হানি মাজাবের সুযোগ সুবিধা বেশি একটু বিয়েটা সহজ বিয়ে কি মালেক মেয়েদের মা বাবার কি লাগেন অনেক সময় অনেক সময় কিছু শর্ত আছে আবার অন্য মতো কঠিন ঠিক আছে এখানে আসিয়া সবাই হানি মজাব হয়ে যায় তখন আবার হ্যাঁ তো আবার বিয়ে ছাড়ার ক্ষেত্রে অন্য মাঝাবের ক্ষেত্রে আবার হানি মজাব টাইট এখানে তখন আবার অন্য মাঝাবের দিকে চলে যায় এটা হবে না আমরা যেটাই করবো সেটা আমরা পরিপূর্ণ ইসলামের দিন আনুগত্য করে করবো মন মতো চললে এটা হবে না হবে মন মতো আমার মনে চাইলো এই হুজুরের কথা ভালো লাগলো ওনার থেকে কিছু নিলাম আর ওনার যেটা ভালো লাগে না এটা বাদ দিলাম আবার আরেক কুদুর আর একটা মনে চাইলো নিলাম যখন যেটা মনে চায় সেটা হবে না বড় আপনাকে পুরো দিন শরীয়তকে কোরআন সুন্নতে যেভাবে আছে এটা মানতে হবে কোনো একজন না কোনো একজন আলেমকে আপনাকে ফলো করতে হবে যাই হোক তো উনি বলতেছিলেন যে হানি মাঝাবে তো হাত নিচে মানতে হয় আর ওই না মাঝাবে হাত উপরে বাঁধেই পাবে তো বলতেছে কারাগারে ঢুকার পর তাহার সময় বিশেষ করে তাহাজুদ পড়তে পড়তে মানুষ ক্লান্ত হয়ে যায় বলতেছে আমার তাহাজুদের সময় বুঝে আসে যে এত মাজাব কেন বলে পড়তে পড়তে হাত এখানে হাত থেকে নেমে যায় তখন বললাম হারি মজাবটা যাচ্ছে একটু কৌতুকের বিষয় আমার ভাইয়েরা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কয় পারা পড়েন আমি মনে করছি যে আমি হয়তো দুইবার আড়াইবারে পড়ে অনেক বেশি পড়তেছি তো উনি বললো যে মিনিমাম তো কোরআন শরীফে যে মঞ্জিল আছে না মঞ্জিল ছয় সাত পাড়া নিয়ে এক মঞ্জিল এক এক মঞ্জিল এক এক রাত্রে পড়তেন তিনি হুম মঞ্জিল না পারলেও কমপক্ষে চার পাড়া পাঁচ পাড়া কোনো ব্যাপারই ছিল না প্রথমে শুনি যে নেশার মধ্যে এইটা শুধু উনি না কারাগার থেকে আরো অনেক আলমরা বের হয়েছে আমি এই কথা বলার উদ্দেশ্য কি আমার প্রজন্মের ভাইদের মধ্যে যারা সচেতন আছেন আমাদের যারা ভক্ত আমাদের যারা ফলো করতে চান আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই আপনার মুত্তাকিদেরকে চিনের চেষ্টা করুন চেষ্টা করুন ফেসবুকে অনলাইনে যাদেরকে বেশি দেখা যায় ওদের চেয়ে হচ্ছে ওই সমস্ত লোকেরা যাদেরকে দেখা যায় না মহল্লা আবু তাহেরকে আপনারা চিনেন তাকে ফেসবুকে পাবেন না মহল্লা আবু তাহের তো আরো লম্বা তাহের যুদ্ধে নামাজ পড়তেন কারাগারের মধ্যে ওনাকে আমি জিজ্ঞেস করলাম আপনি কত রকম আজকে তো বলছেন আজকে শরীর খারাপ ছিল আজকে বেশি পড়তে পারিনি পাঁচ পড়ছিলাম আজকে উনি জেল থেকে বাইরে হয়েছে প্রায় বিশ উনিশ বছর পর জেল থেকে বের হয়েছেন মাললা সতেরো বছর পর জেল থেকে বের হয়েছেন কারাগার আগে ওনাকে দেখছি আমি রাত একটা বাজে উনি তাহার নামাজ শুরু করতেন রাত একটা বাজে আট পাড়া দশ পাড়া ওনারা এইভাবে নামাজের মধ্যে পড়তেন শেখ জসীমদিন রহমানি কারাগারে দীর্ঘ কেমন করতেন এই সমস্ত আল্লাহর মধ্যে একজন হলেন কাজী ইব্রাহিম সাহেব কারাগারে তাহজ এনেছেন আমি মনে করি বুজুর্গ লোকরা নাম করা নাম জাদা বিখ্যাত যারা সেলিব্রিটি আসেন তারা যদি আসলে হয়তো আজকে আরো ব্যাপক মানুষের সমাগম হতো কিন্তু আমি ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারবো মুত্তাকি লোকরা আসার কারণে হয়তো লোকের মহাসমাগম হবে না কিন্তু তাদের কথার কারণে তাদের সহমতের কারণে তাদের এখানে আগমনের কারণে এই এলাকাতে হেদায়তের এমন বীজ ভবন হবে কেমন পর্যন্ত বীজ ধারাবাহিক থাকবেন এটা বিশ্বাস এটা কাজ ইব্রাহিম সাহেব একজন যদি সমালোচনা করুক তিনি বাংলাদেশের যদি আল্লাহর খাদা লিস্ট কারা বেশি কোরআন তালামত করে বাংলাদেশের মধ্যে গুড়ি কয়েক ব্যক্তি যারা সবচেয়ে বেশি কোরআন তালাবত করে তার মধ্যে উনি একজন এর মধ্যে কোরআনের তালামত করবেলা বুজুর্গ কাপড়া নিয়ে আসছেন এখানে এবং যার হাদিসের জ্ঞান

আমাদের উস্তাদ আমাদের শির পড়েছেন চুরানব্বই সালে উনি এখন বোখারি পড়ান শাকুল হাদিস সাথী হচ্ছেন আমাদের এলাকার তো বুজুর্গদের সোবত নেবেন আপনারা আলমদের সোবত নেবেন আমি আজকে সফল আমি আজকে আসলে ওয়াজ করার জন্য আসিনি আমি তো চট্টগ্রাম শহরের মানুষ আর আমি দাওয়া মোহাম্মদের ভাইদের সাথে আমি আসি যুক্ত আছি কিছুদিন আগে এখানে আসছিলাম আবার আসবো এখানে বাকি আমার আজকে অ্যাচিভমেন্ট যেটা আমার সবচেয়ে যেটা সাফল্য সেটা হলো যে ডক্টর কাজী ইব্রাহিম মধ্যে একজন মত ব্যক্তিকে আমি এখানে হাজির করতে পেরেছি আধ্যাত্মিকতাকে মানুষ ট্রল করে ট্রল করে হ্যাঁ কিছু জিনিস আমি বলবো না যে মানুষের সব কথা সঠিক কিন্তু শুধু আমার বুঝা আসতেছে না বিদায় কোনো জিনিস ভুল সেটাও কিন্তু না অনেক জিনিস আপনার বুঝে আসতেছে না সেটা সঠিক হতে পারে